hamster Kombat, যার নতুন আপডেট কি কালেক্ট করা, অর্থাৎ আপনাদেরকে গেম খেলতে হবে এবং সেই গেম খেলে আপনাদেরকে কিন্তু কি কালেক্ট করতে হবে। আপনাদেরকে একটা গেম খেলে কিন্তু সারা দিনে চারটে কি কালেক্ট করতে হয়। আর এই প্রত্যেকটা কি কতটা ইম্পর্টেন্ট সেটা কিন্তু অলরেডি আপনারা হয়তো আঁচ করতে পেরেছেন। অর্থাৎ আপনারা যদি এই হ্যামস্টার কমব্যাট গেম থেকে একটা বড় ধরনের এয়ারড্রপকে গ্র্যাব করতে চান তাহলে কিন্তু অবশ্যই এই কিগুলোকে কিন্তু আপনাদেরকে কালেক্ট করতে হবে। আর একটা কি কালেক্ট করতে আপনাদেরকে কতটা হ্যারাসমেন্ট ফিল করতে হচ্ছে, অর্থাৎ কতটা ডিস্টার্ব ফিল করতে হচ্ছে, সেটা কিন্তু হয়তো অলরেডি আপনারা এক্সপিরিয়েন্স করেছেন। আপনারা যখনই কোনো একটা কি কালেক্ট করতে যাচ্ছেন তখন সবার প্রথমে গেমটিকে আপনারা ওপেন করছেন। ওপেন করলে আপনাদেরকে সেই পার্টিকুলার অ্যাপ্লিকেশনে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে এবং তারপর যখন আপনারা সেই অ্যাপ্লিকেশনটিকে ওপেন করছেন তখন কিন্তু শুরু হচ্ছে আসল খেলা। আপনারা যখনই গেমটি খেলছেন, খেলার কিছুক্ষণ পরেই কিন্তু আপনাদের সামনে চলে আসছে আনলিমিটেড অ্যাডস, যে অ্যাডগুলো কিন্তু রীতিমতো ভীষণই বিরক্তিকর। অর্থাৎ আপনারা গেম যতটা না খেলছেন তার থেকে বেশি কিন্তু আপনাদেরকে অ্যাড দেখতে হচ্ছে। কখনো কখনো কি হচ্ছে, আপনারা হয়তো গেম খেলছেন, অ্যাডও দেখছেন এবং তারপর হয়তো কোনো রকমভাবে আপনারা হয়তো একটা কি হয়তো জেনারেটও করে নিচ্ছেন, কিন্তু বাকি যে তিনটে কি সেটা যখন জেনারেট করতে যাচ্ছেন তখন দেখছেন সেগুলো কিন্তু আর জেনারেট হচ্ছে না। বিভিন্ন ইউটিউবাররা কিন্তু অলরেডি এটার উপরে ভিডিও বানিয়ে রেখেছে যে সেই অ্যাপ্লিকেশনটিকে আপনারা যদি ডেটা ক্লিয়ার করে দিন তাহলে কিন্তু আবার নতুন করে যদি গেমটি খেলে আপনারা যদি অ্যাড দেখে আপনারা যদি কি কালেক্ট করতে চান তাহলে কিন্তু কি কালেক্ট করতে পারবেন। কিন্তু এইভাবে গেম খেলে অ্যাড দেখে কি কালেক্ট করতে গিয়ে যে আপনাদের মোবাইলের উপর কতটা প্রেশার পড়ছে সেটা কিন্তু আপনারা বুঝতেও পারছেন না। আপনারা যদি এইভাবে এক থেকে দেড় সপ্তাহ যদি প্রতিনিয়ত গেম খেলতে থাকেন তাহলে কিন্তু আপনাদের মোবাইলের প্রসেসর কিন্তু খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যাবে এবং আপনাদের যে মোবাইল রয়েছে সেটিকে কিন্তু আপনাদেরকে চেঞ্জ করতে হতে পারে। কেননা আগে কিন্তু শুধুমাত্র একটা গেম ছিল যার জন্য আপনাদেরকে চারটে কি কালেক্ট করতে হতো, আর এখন কিন্তু আপনাদের সামনে চারটে গেম রয়েছে এবং প্রত্যেকটা গেম খেলে প্রত্যেক দিনে কিন্তু আপনাদেরকে চারটে করে কি কিন্তু কালেক্ট করতে হচ্ছে, যেটা রীতিমতো কিন্তু ভীষণই প্যাথেটিক। তো আজকের এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমি এটার সলিউশন নিয়ে চলে এসেছি, যেখানে আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো যে আপনারা কোনো রকম গেম না খেলে আপনারা কিভাবে আনলিমিটেড কিস সেগুলোকে কিন্তু আপনারা জেনারেট করতে পারবেন এবং সেই কিগুলো কিন্তু প্রত্যেকটাই ভ্যালিড হবে। কোনো রকম কোনো গেম না খেলে কি কালেক্ট করা এটা কি ঠিক হবে? কেননা হ্যামস্টার কিন্তু ভীষণ স্ট্রিক্ট হয়ে গেছে, তারা কিন্তু অলরেডি অ্যানাউন্স করেছে, তারা কিন্তু রীতিমতো প্রত্যেকটা অ্যাকাউন্টকে কিন্তু ফিল্টার আউট করছে এবং তারা যদি এমন কিছু ইলিগাল কাজকর্ম কিন্তু আমাদের অ্যাকাউন্টে যদি দেখতে পারে তাহলে কিন্তু আপনাদের যে অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্ট কিন্তু বাতিল হয়ে যেতে পারে, আপনাদের এত দিনের যে হার্ডওয়ার্কের নেট ফল সেটা কিন্তু জিরো হয়ে যেতে পারে। তো এইসব ভায়োলেশন থেকে আপনারা কিভাবে নিজেদেরকে দূরে রাখবেন সেটার জন্য কিন্তু বেশ কিছু ইনফরমেশন আমি এই ভিডিওতে শেয়ার করেছি। তো অবশ্যই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করবেন এবং যারা ফার্স্ট টাইম আমার চ্যানেল ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং অন্যান্য যে ফ্রেন্ডস রয়েছে বা ফ্যামিলি মেম্বার যারা রয়েছে তাদের সঙ্গে কিন্তু এই ভিডিওটা আপনারা শেয়ার করতে পারেন। তাহলে চলুন আমরা এবার প্র্যাকটিক্যালি দেখে নিই যে কিভাবে আমরা ভিডিও না দেখে আনলিমিটেড কি জেনারেট করব।
তো আপনারা যদি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান এবং সেখানে যদি চলে আসেন তাহলে আপনারা দেখতে পাবেন সেখানে একটা মেসেজকে কিন্তু আমি পিন করে দিয়েছি। তো সেটির উপর যদি আপনারা ক্লিক করেন তাহলে দেখতে পাবেন একটা বোটের লিঙ্ক কিন্তু আমি সেখানে প্রোভাইড করে দিয়েছি। তো এই বোটটির উপর যদি আপনারা সবার প্রথমে ক্লিক করেন তাহলে সবার প্রথমে আপনাদের যে বোটটি রয়েছে সেটি ওপেন হয়ে যাবে এবং সেখানে নিচের দিকে আপনারা একটা অপশান দেখতে পাবেন, সেটি হলো স্টার্ট। তো এই স্টার্টের উপরে সবার প্রথমে কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। তো যখনই আপনারা এই স্টার্টের উপর ক্লিক করবেন তখন সেখানে দেখবেন একটা মেসেজ কিন্তু রীতিমতো অ্যাপিয়ার হয়েছে আপনাদের সামনে। তো সেখানে লেখা রয়েছে to use this bot you need to join our channels first. তো এখানে একটা চ্যানেল দেওয়া রয়েছে, তো এই চ্যানেলটিতে কিন্তু সবার প্রথমে আপনাদেরকে জয়েন হয়ে যেতে হবে। তো সবার প্রথমে কি করবেন আপনারা, এই চ্যানেল যেটি রয়েছে সেটির উপর আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনারা নিচের দিকে কিন্তু এখানে একটা জয়েনের বাটন দেখতে পাবেন। তো এটার উপর ক্লিক করে আপনারা এখানে জয়েন হয়ে যাবেন এবং তারপর কি করবেন, এখান থেকে আপনারা ব্যাকে চলে আসবেন এবং ব্যাকে আসার পর এখানে নিচের দিকে একটি অপশন দেখতে পাবেন চেক সাবস্ক্রিপশন। তো এটির উপর আপনাদেরকে ক্লিক করতে হবে। তো এটির উপর আপনারা যখনই ক্লিক করবেন তারপর নিচের দিকে যে অপশনটি রয়েছে দেখতে পাবেন গেট কিস, তো এটির উপর আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করে নিলে সঙ্গে সঙ্গে দেখবেন আপনাদের কিন্তু নেক্সট পেজে নিয়ে যাওয়া হয়, যেখানে দেখতে পাবেন যে গেমগুলো হ্যামস্টারের তরফ থেকে প্রোভাইড করা রয়েছে সেই গেমগুলো কিন্তু সেখানে শো করবে। অর্থাৎ বাইক রাইডিং, তারপর ক্লোন বলে যে গেমটি রয়েছে, ডাইসের যে গেমটি রয়েছে, সব গেমগুলো কিন্তু এখানে শো করবে। তো পার্টিকুলার যে গেমের আপনারা কিগুলোকে জেনারেট করতে চান তো সেটিকে আপনারা সিলেক্ট করবেন এবং নিচের দিকে যে জেনারেট এর অপশান রয়েছে সেটির উপর আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাবেন যে এখানে কিন্তু টোটাল হান্ড্রেড সেকেন্ডস মতো সময় লাগবে হয়তো। এই হান্ড্রেড সেকেন্ডস কমপ্লিট হয়ে যাওয়ার পর কিন্তু এই কিগুলো কিন্তু এখানে জেনারেট হয়ে যাবে এবং তারপর ডাইরেক্টলি আপনারা এখান থেকে কপি করে সেই কিগুলোকে কিন্তু আপনারা পেস্ট করতে পারবেন। তো এখান থেকে আপনারা এই কিগুলোকে কপি করে নেবেন এবং এগুলোকে কিন্তু আপনারা ডাইরেক্টলি পেস্ট করতে পারেন। তো পেস্ট করে কিন্তু আপনারা যে কিগুলো আছে প্রত্যেক দিনে যে চারটে কি আপনাদেরকে কালেক্ট করতে হবে, তো সেই কিগুলোকে কিন্তু আপনারা ইজিলি এখান থেকে কালেক্ট করে নিতে পারেন। তো এইভাবে আমরা যদি প্রত্যেকটা কি কালেক্ট করি তাহলে কিন্তু কোথাও না কোথাও কিন্তু একটা রিস্ক থেকে যায়। তো এই রিস্ক থেকে আমরা কিভাবে নিজেদেরকে সেফ রাখবো, তো সেই জন্যে সবার প্রথমে আমাদের যেটি করতে হবে সেটি হলো এখানে যে প্রত্যেকটি গেম রয়েছে এই প্রত্যেকটি গেমকে কিন্তু আমাদেরকে ডাউনলোড করে রাখতে হবে। তো সবার প্রথমে আমাদের যে হ্যামস্টার যে গেমটি রয়েছে সেই গেমটিকে ওপেন করে সেখান থেকে যে প্লে গ্রাউন্ডের যে অপশানটি রয়েছে সেখানে ক্লিক করে যে প্রত্যেকটি গেম রয়েছে সেই প্রত্যেকটি গেমে ক্লিক করে আমাদের প্লে স্টোরে নিয়ে যাওয়া হবে এবং সেখান থেকে প্রত্যেকটি গেমকে কিন্তু আমরা সর্বফার্স্ট কিন্তু এখান থেকে ডাউনলোড করে নেব। তো ডাউনলোড করে নেওয়ার পর এটা আমাদের ফার্স্ট কাজ হবে। তো সেকেন্ড কাজ যেটি আমাদের করতে হবে, এই যে যে কিগুলোকে আমরা জেনারেট করে রেখেছি এই কিগুলোকে যখন আমরা ইউজ করব তার আগে কিন্তু আমাদের আরেকটা কাজ করতে হবে, সেটি হলো এই যে যে প্রত্যেকটা গেম রয়েছে এই প্রত্যেকটা গেমকে কিন্তু আমাদেরকে প্লে করতে হবে। অর্থাৎ আমরা এই হ্যামস্টার যে গেমটি রয়েছে সেখানে চলে যাবো এবং পার্টিকুলার গেমটিকে সিলেক্ট করে সেই প্রত্যেকটা গেম কিন্তু আমরা কিছুক্ষণ হলেও কিন্তু আমরা প্রত্যেকটা গেম খেলবো।
এবং প্রত্যেকটা গেম যখন আমরা কিছুক্ষণ খেলবো তারপরে আমরা এই যে যে কিগুলো জেনারেট করেছি সেই কিগুলোকে কিন্তু আমরা ইউজ করতে পারি। কেননা আমরা যদি প্রত্যেকটা গেম খেলি এবং প্রত্যেকটা গেমকে যদি আমরা ডাউনলোড করে রাখি তাহলে কিন্তু হ্যামস্টারের কাছে কিন্তু আমাদের তরফ থেকে একটা মেসেজ চলে যাবে যে হ্যাঁ, আমরা কিন্তু প্রত্যেকটা গেম কিন্তু এখান থেকে ডাউনলোড করেছি এবং প্রত্যেকটা গেম কিন্তু আমরা এখান থেকে কিন্তু প্লেও করেছি। অর্থাৎ প্রত্যেকটা গেম খেলে কিন্তু আমরা এখান থেকে যে কিগুলোকে পেয়েছি সেই কিগুলোকে কিন্তু আমরা ইউজ করেছি। তো এই যে যে দুটো কন্ডিশন, এই দুটো কন্ডিশন কিন্তু অবশ্যই আপনাদেরকে কিন্তু মেনে চলতে হবে। আর এই দুটো কন্ডিশনকে যদি আপনারা মেনে চলতে পারেন তাহলে কিন্তু হ্যামস্টারের তরফ থেকে কোনো রকম কোনো ভায়োলেশন কিন্তু আপনাদেরকে দিতে পারবে না। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওটি। ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করবেন এবং সেই সঙ্গে এই ভিডিওটা আপনাদের ফ্রেন্ড সার্কেল থেকে শুরু করে আপনাদের যে ফ্যামিলি মেম্বার্স রয়েছে সবার সাথে ভিডিওটি শেয়ার করবেন। তো আবার দেখা হচ্ছে নতুন কোনো একটি ইউনিক এবং ধামাকাদার ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।